সার্টিফাইড কপি অফ দ্য ইলেকটর রোল যেটা ছত্তিশগড় থেকে নিয়ে এসে জমা করেছে তার একটা কপি দেবে শিক্ষাগত যোগ্যতা নিয়ে যে এফিডেভিট সুয়ের করেছে সাংবাদিক বন্ধুদের কাছে একটা কপি দেবে এবং ইরমা থেকে যে ডিপ্লোমা কোর্সটা করেছে ম্যানেজমেন্ট তার একটা কপি দেবেন হয় মারপত্যাচার থাকবে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে নির্বাচন কমিশনের কাছে এবং আমাদের এখানকার আধিকারিকদের কাছে কাজে কমিশান পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি করছি পশ্চিম ত্রিপুরা অভিজ্ঞতা বেরিয়ে যেন এটা কোনো রকম ঠিক না হতে পারে প্রদেশের ব্যবস্থাপনা ওনাদের কলফ থেকে গ্রহণ করবেন

को तो बहुत मत डालना वहां पे जो हैं, इंडिया मंच का को, राजेंद्रिया ताकि विशाल में उसका जी सुनिश्चित हम लोग कर पाए बहुत बहुत धन्यवाद ले अपने बोल